আপনারা ইতিমধ্যে দেখেছেন নার্সিং ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ৭ জানুয়ারি প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তিটি। এবং আপনারা জানেন নার্সিং ভর্তি পরীক্ষা ২৭শে ফেব্রুয়ারি শুক্রবার সকাল ১০টা থেকে ১১টা ১৫ মিনিট এবং নার্সিং ভর্তি পরীক্ষার আবেদন শুরু হচ্ছে ১২ জানুয়ারি থেকে এবং আবেদন চলবে ৩১ জানুয়ারি পর্যন্ত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবং পরীক্ষার আবেদন চলবে ১২ জানুয়ারি থেকে ৩১ জানুয়ারি পর্যন্ত এবং ভর্তি পরীক্ষা হবে ২৭শে ফেব্রুয়ারি। বিস্তারিত এখানে দেয়া আছে, পড়ে নেবেন। আমি একটু ধারণা দিচ্ছি যাদের একেবারেই ধারণা নাই। সার্কুলারে দেখতে পাচ্ছেন নার্সিং ভর্তি পরীক্ষার কেন্দ্র হচ্ছে ২১টা। আপনি যেই কেন্দ্রে পরীক্ষা দিতে চান আবেদন করার সময় সেই কেন্দ্রটি সিলেক্ট করবেন। মনে রাখবেন আবেদন করার সাথে মানে কলেজ চয়েসের সাথে পরীক্ষা কেন্দ্রের কোনো সম্পর্ক নাই। পরীক্ষা কেন্দ্র আপনি ২১টার যে কোনো একটা কেন্দ্রে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। ধরেন আপনার বাসা ঢাকায়, আপনি ঢাকা নার্সিং কলেজ পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করবেন এবং ঢাকাতেই পরীক্ষা দিবেন। ঢাকাতে কেন্দ্র সিলেক্ট করলে সিট পড়বে হয়তো ঢাকা ইউনিভার্সিটি বা ইডেন কলেজে। অথবা ধরেন আপনি Barishal nursing college exam centre select করলেন, আপনার বাসা বরিশালে, আপনার পরীক্ষা হয়তো পড়বে বরিশাল আইএসটি, বা আপনি আসলে এডমিট কার্ডে সেটা জানতে পারবেন কোথায় পড়ে সিট। যারা চট্টগ্রামে পরীক্ষা দিতে চান, যেমন চট্টগ্রামে পরীক্ষা হয় আপনার চট্টগ্রাম মেডিকেল কলেজের ভিতরে, সো এটা এডমিট কার্ডে দেয়া থাকবে। সো এটাই বলতে চাচ্ছি যে ২১টার যে কোনো একটা কেন্দ্রে আপনি পরীক্ষা দিতে পারবেন, আপনার যেইখানে ইচ্ছা আপনি সেখানেই পরীক্ষা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এবার নিশ্চয়ই জানেন আপনারা বিএসসি নার্সিং কলেজের সংখ্যা বাড়ানো হয়েছে। এবছর বিএসসি নার্সিং কলেজ হচ্ছে ২৭টা এবং টোটাল সিট হচ্ছে ১৮০০টি। এখানে আরেকটা ব্যাপার বলে নেই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লাস্টের যে কলেজগুলো, হ্যাঁ, যেমন লালমনিরহাট থেকে সম্ভবত, হ্যাঁ, লালমনিরহাট, বান্দরবান, দিনাজপুর, পাবনা, যশোর, খুলনা, টাঙ্গাইল, তারপরে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, বগুড়া, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, নরসিংদী, গাইবান্ধা, নাটোর, এই কলেজগুলা লাস্টের কলেজগুলা কিন্তু নতুন কলেজ। হ্যাঁ, এগুলাতে একটু কম্পিটিশন কম। যারা বিএসসিতে পরীক্ষা দিবেন লাস্টের কলেজগুলা প্রথম দিকে চয়েস রাখতে পারেন। হ্যাঁ, এই কলেজগুলাতে কম্পিটিশন একটু কম তুলনামূলকভাবে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ২৫ সালে কে কোন কলেজে কত নম্বর পেয়ে চান্স পেয়েছে এখানে দেয়া আছে। হ্যাঁ, অর্থাৎ ধরেন ঢাকা নার্সিং কলেজে যাই, ধরেন প্রথমটা হচ্ছে ঢাকা নার্সিং কলেজ, এটা বিএসসির।
দেখেন যে স্টুডেন্টটা ফার্স্ট হয়েছে তার ভর্তি পরীক্ষায় স্কোর ছিল 88 এবং তার টোটাল জিপিএ সহ ছিল 138। এবং লাস্ট যে স্টুডেন্টটা চান্স পেয়েছে ঢাকা নার্সিং কলেজে, কোটা ছাড়া বলি, ধরেন একটা স্টুডেন্টের পরীক্ষা এসে পেয়েছে 75 এবং তার জিপিএ সহ 125। সো ঢাকা নার্সিং কলেজে গত বছর 125-এ জিপিএ সহ চান্স হয়েছে। 24 সালে যদি যাই, যেমন 24 সালেও একটা স্টুডেন্ট, সে এটা হচ্ছে 23-24, মানে 24 সালে এই পরীক্ষাটা হয়েছে। এই স্টুডেন্ট দেখেন 88 পেয়েছে এবং টোটাল তার জিপিএ সহ 138, সে ঢাকা নার্সিং কলেজে চান্স পেয়েছে। ওই বছরই দেখেন এখানে দেয়া আছে লাস্ট যে স্টুডেন্ট, আমি কোটা ছাড়া বলি, হ্যাঁ, লাস্টে FF মানে তখন ফ্রিডম ফাইটার কোটা ছিল, মুক্তিযোদ্ধা কোটা ছিল, TR মানে ট্রাইবাল কোটা। সো এগুলো আমাদের বাদ। আমরা এই যে স্টুডেন্টটা পঞ্চগড়ের, তার বাসা, সে পেয়েছে 100-তে 84 এবং জিপিএ সহ 129, 129 পেয়ে ফিমেল স্টুডেন্ট সে চান্স পেয়েছে। ছেলেদের আর একটু বেশি স্কোর লাগে, আপনারা স্ক্রল করে উপরে নিচে দেখে নেবেন। সো এইভাবে আমি একদম লাস্টের কলেজে চলে যাই 24 সালে এবং 25 সালে। আপনারা দেখেন এখানে এই যে দেখেন এটা হচ্ছে কোন কলেজ, এটা হচ্ছে nursing and midwifery college Faridpur, এটাও বিএসসি। দেখেন এখানে ঝালকাঠিতে যে স্টুডেন্ট চান্স পেয়েছে, নতুন একটা কলেজ, এটা বিএসসি, হ্যাঁ নতুন কলেজ, গত বছর এখানে বিএসসি শুরু হয়েছে। এটা সে 66 পেয়েছে মাত্র 100-তে এবং টোটাল সে 115 পেয়ে ওই কলেজে বিএসসি নার্সিং কোর্সে চান্স পেয়েছে। সেরকমভাবে আপনারা এর আগের কলেজটাতে যান, এটা হচ্ছে কিশোরগঞ্জ, এখানেও বিএসসি শুরু হয়েছে গত 1-2 বছর আগে। তো এই স্টুডেন্টের বাড়ি ছিল কক্সবাজার, সে 100-তে 69 পেয়েছে, 115 পেয়ে সে চান্স পেয়েছে। এবং এর আগের স্টুডেন্ট দেখেন 66, মাত্র 66 পেয়ে সে চান্স পেয়েছে, তার টোটাল হচ্ছে 115। সো এরকমভাবে কোন কলেজে কত নম্বর লেগেছে 2024 সালে এবং 25 সালে আমাদের কিন্তু এই পিডিএফগুলো দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। যারা অ্যাড নেই, আমাদের পোস্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনি এই নাম্বারে টেক্সট করলে আমাদের টিম আপনাদেরকে ওই গ্রুপে অ্যাড করে দিবে। এবার একটু ডিপ্লোমাতে যাই। ডিপ্লোমাতে আমি সার্কুলারটাতে আগে যাই। Diploma in nursing সায়েন্সের ইনস্টিটিউট হচ্ছে বর্তমানে 49টা। এই যে 201 থেকে 249, হ্যাঁ 201 থেকে 249 হচ্ছে টোটাল সিট হচ্ছে 2855টি, হ্যাঁ 3000 থেকে একটু কম। তো যাই হোক, আমি 24 সালে এবং 25 সালে দেখি ঢাকা মিটফোর্ড, এখানে ডিপ্লোমা ইন নার্সিংয়ে দেখেন ফার্স্ট হয়েছে 90 পেয়ে, 100-তে 90 পেয়েছে স্টুডেন্টটা, এবং তার জিপিএ সহ তার 140, মানে তার জিপিএ 5 ছিল, দুইটাই জিপিএ 5 ছিল, যার কারণে তার টোটাল হচ্ছে 140। এখন আমরা আর একটু নিচে যাই, তাহলে দেখব মিটফোর্ডে সর্বনিম্ন আর কত নম্বর পেয়ে চান্স পেয়েছে। কোটা বাদ দিয়ে বলবো, আগেই বলেছি। যেমন এই স্টুডেন্ট সে 100-তে পেয়েছে 81 এবং টোটাল সে 130 পেয়েছে ডিপ্লোমা ইন নার্সিংয়ে, 130 পেয়ে সে মিটফোর্ডে চান্স পেয়েছে। এরকমভাবে আমরা যদি একেবারে লাস্টের কলেজে যাই দেখবো অনেক পার্থক্য। দেখেন লাস্টের কলেজে কোটা বাদ দিলে এই স্টুডেন্ট, হ্যাঁ, যেমন সে ৭১ পেয়েছে এবং জিপিএ সহ সে ১১৮ পেয়ে চান্স পেয়েছে। এটা কোন কলেজ? এটা হচ্ছে আব্দুর রাজ্জাক নার্সিং কলেজ, এটা হচ্ছে শরীয়তপুর। হ্যাঁ, তো এরকমভাবে দেখবেন আপনারা কোন কলেজে মোট কত নম্বর পেয়ে সর্বনিম্ন চান্স হয়েছে এবং আপনি আসলে কত পাওয়ার না স্টুডেন্ট, হ্যাঁ, মানে আপনি একসাথে কত পাবেন এবং জিপিএ সহ আপনার কত আছে, এগুলো একটু হিসাব নিকাশ করে দেখবেন। ২৪ সালের এবং ২৫ সালের দুইটারই পিডিএফ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে। কলেজ চয়েসটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা নিশ্চয়ই জানেন। নার্সিং ভর্তি পরীক্ষায় সরকারি নার্সিংয়ে যারা চান্স পেতে চায় তাদের জন্য এই কলেজ চয়েসটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, একসাথে কত পেলেন, জিপিএতে কত আছে এবং কলেজ চয়েস কিভাবে দিবেন সেটা নিয়ে আমি ভিডিওটি করছি। সো এটার একটা ট্রিক্স হচ্ছে যে যেসব কলেজ লাস্টের দিকে, এই লাস্টের ৩-৪টা হচ্ছে নতুন কলেজ ডিপ্লোমাতে, আর বিএসসিগুলো তো বললাম। মিডওয়াইফারির ক্ষেত্রেও সেম, এখন ৬২টা মিডওয়াইফারি ইনস্টিটিউট, আগে আর একটু কম ছিল, এই লাস্টের কতগুলো হচ্ছে একটু নতুন, তুলনামূলকভাবে কম্পিটিশন একটু কম। সো এগুলাতে আপনারা চয়েস দিতে পারেন। সো আপনি ডিপ্লোমাতে আবেদন করলে মিডওয়াইফারিতে করতে পারবেন না, মিডওয়াইফারিতে করলে ডিপ্লোমাতে করতে পারবেন না। ঠিক একইভাবে বিএসসিতে যে কোনো একটা কোর্সে আবেদন করতে পারবেন। সো কলেজ চয়েসটা সেভাবেই দিবেন, কোন কলেজে সর্বনিম্ন কত কাটমার্ক লাগছে গত বছর এবং এর আগের বছর, সেগুলো দেখে অ্যাপ্লাই করবেন। সো আশা করি মোটামুটি একটা ধারণা পেয়েছেন কিভাবে আসলে কলেজ চয়েস করতে হবে। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড নেই, আমাদের এই ইয়াতে দেয়া পোস্টে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমাদের টিম আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দিবে। সেখানেই পিডিএফগুলো পেয়ে যাবেন। এই যে বিএসসি এবং Diploma এবং মিডওয়াইফারিগুলো আছে, আমি ওপেন করে নিই মিডওয়াইফারিগুলো, যেহেতু মিডওয়াইফারিতে কম স্টুডেন্ট পরীক্ষা দেয়, তারপরে আমাদের এটা আছে। আপনারা কাইন্ডলি নক দিলে আপনাদেরকে অ্যাড করে দেওয়া হবে। হ্যাঁ, এখানে মিডওয়াইফারি দুইটাও আছে, ২৪ সালে এবং ২৫ সালে। এই যে Diploma in midwifery দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ২৪ সালে এবং এটা হচ্ছে ২৫ সালে। তো একইভাবে আসলে সবগুলা অ্যানালাইসিস করে দেখতে হবে যে কোন কলেজে কেমন মার্ক লেগেছে গত ২ বছরে, সেটা অনুযায়ী আপনার মতো করে আপনি সিলেক্ট করবেন। তবে নিজের জেলা এবং বিভাগে প্রথম কলেজটা রাখার ট্রাই করবেন এবং বাকি কলেজগুলো যেগুলোতে কম্পিটিশন একটু কম, তার মানে যেগুলোতে একটু কম মার্কে চান্স হয়েছে গত বছর, সেগুলো এরপরে চয়েস দিবেন এবং যেগুলোতে বেশি কম্পিটিশন সেগুলো লাস্টে রাখলেও সমস্যা নেই। সো এই প্রসেস ফলো করে আপনারা অ্যাপ্লাই করার ট্রাই করবেন। যে কোনো কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লাই করা যায়। ডিপ্লোমাতে ৫০০ টাকা, বিএসসিতে ৭০০ টাকা, কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লাই করলে ১০০ বা ৫০ টাকা বেশি নিতে পারে। সো আরেকটা ব্যাপার হচ্ছে, অ্যাপ্লাই করার পরে হচ্ছে পেমেন্ট স্ট্যাটাসটা চেক করে নেবেন। হ্যাঁ, অনেক সময় আমি অনেক স্টুডেন্টে দেখছি তার অ্যাপ্লাইটা টাকা পেমেন্ট হয় নাই। দেখেন আপনি অ্যাপ্লাই করেন কোনো সমস্যা নেই, কিন্তু টাকা পেমেন্ট না করলে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। টাকাটা পে করতে হবে।
সম্ভবত ১ ফেব্রুয়ারির আগে, হ্যাঁ, ১ ফেব্রুয়ারির আগে টাকাটা পে করতে হবে। সার্কুলারে দেওয়া আছে, সার্কুলারটা হচ্ছে এখানে, এই যে অনলাইনে আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ১ ফেব্রুয়ারি ২০২৬। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের ১ তারিখের আগে টাকাটা পেমেন্ট করতে হবে। কম্পিউটার দোকান থেকে যদি অ্যাপ্লাই করে বাসায় চলে আসেন সমস্যা নাই, এই লিঙ্কে যাবেন, বিএনএমসি, এই যে বিএনএমসি টেলিটক, এই লিঙ্কে যাবেন। এই লিঙ্কে যেয়ে দেখেন এই যে পেমেন্ট স্ট্যাটাস নামে একটা ঘর আছে, হ্যাঁ, পেমেন্ট স্ট্যাটাস, এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এটাতে ক্লিক করে জাস্ট ইউজার আইডিটা দিয়ে সাবমিট করলে কিন্তু আপনার পেমেন্ট স্ট্যাটাসটা দেখতে পাবেন। আপনি যদি পেমেন্ট করে থাকেন তাহলে লিখবে BNMC successfully received your payment, এরকম একটা লেখা থাকবে। হ্যাঁ, মানে আপনার পেমেন্টটা সাকসেসফুল। আর যদি না জমা হয়ে থাকে তাহলে লেখা আসবে যে your payment has not been received yet, আপনার টাকাটা এখনও জমা করা হয়নি, এরকম একটা নোটিফিকেশন এখানে লেখা থাকবে। হ্যাঁ, আপনার নাম সহ লেখা থাকবে। সো এটা চেক করবেন। হ্যাঁ, যারা কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লাই করেন একটু পেমেন্টটা করতে হয় টেলিটক সিমের মাধ্যমে, এটা কম্পিউটার দোকানদারের।